हिंदुस्तां हमारा, हम बुलबुल हैं इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा।
ক্ষুদিরাম বসু।
আপনি
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
বাঘা যতীনের সাহসিকতা।
বন্দে মাতরম, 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 বন্দে মাতরম।
আপনি একজন স্বাধীনতা সংগ্রামী, আজ ভিখারি।
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আজ এক স্বাধীনতা সংগ্রামী আজ ভিখারি, আর আর এই জেল খাটা দাগি চোর মন্ত্রী, এবারে রাজনৈতিক নেতা। বাবু গো, এ যুগে আসলের চেয়ে নকলের দাম বেশি, আর ছাগলের চেয়ে ছাগলের চেয়ে পাগলের দাম আরো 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 বেশি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নতুন এসেছেন বুঝি?
অথচ প্রধান সাহেব জানতে পারলো না।
সরকারি থানায় কোন অফিসার এলো আর কোন অফিসার চলে গেল তা তো আপনাদের জানার কথা নয়। বাই the by, আমি এসেছি আপনাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে।
অভিযোগ?
ইয়েস মিস্টার অঞ্চল প্রধান দুঃশাসন দত্ত, দত্ত দত্ত আপনারা ভারতের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ দেখাতে চেয়েছেন ভারত সরকারের বিরুদ্ধে।
এটা আমাদের সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার।
কোন তর্ক না করে এই জঘন্য কাজ বন্ধ করতে হবে।
আর যদি না করি না করি
পুলিশ ইন্সপেক্টর হিসেবে বন্ধ করাতে বাধ্য করব। It is my duty.
আপনার আমি সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি।
আবার অবাক হবেন যখন ঘাড় ধাক্কা মেরে আপনাকে হাজতে ঢুকিয়ে দেবো।
তাই আপনার আপনার সাহস আছে দেখছি, আপনার সাহস আছে আছে তো আপনি জানেন না আমি আমি ইচ্ছে করলে আপনার ওই পরনের ইউনিফর্মটা খুলে নিতে পারে।
পারেন না, কারণ এই ইউনিফর্মটা আপনার প্রকৃতের পরনের শাড়ি নয়, ইচ্ছা করলে আপনি খুলে নিতে পারেন।
অফিসার,
কারণ পুলিশ অফিসার ইন্সপেক্টর অভিমন্যু সেন, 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 আপনার কেনা গোলাম নয়।
এর হিসাব হবে পরে নিয়ে নিবারে থানায়,
চারিদিকে পুলিশ ফোর্সে ঘেরা আছে, দশ মিনিটের মধ্যে স্থান ত্যাগ করুন,
নইলে
দেশদ্রোহিতার অভিযোগে এবং সাংবিধানিক ক্ষমতা বলে আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হবো। অভিমন্যু সেন, অপরাধীকে উচিত শিক্ষা দেওয়াই আমার কর্ম, কর্ম। অন্যায় অত্যাচার অধিকার করা আমার ধর্ম, ধর্ম। শান্তির দেশে যারা অশান্তির বীজ বপন করতে চায়, করতে চায়, প্রকৃতির নির্মল বাতাসে যারা বারুদের শব্দ ছড়াতে চায় তাদের আমি, আর গরিবের রক্ত নিয়ে যারা মৃত্যু হোলি খেলতে চায় তাদের আমি বুঝিয়ে দেব, মিথ্যার মেঘ দিয়ে যেমন সত্যের সূর্যকে ঢাকা যায় না, তেমনি আইন কোনোদিন অপরাধ আর অপরাধীকে ক্ষমা করে না।
উচিত শিক্ষা দিয়ে দেবো। এই শকুনি শাসমলের সঙ্গে মন্দবাজি ভয়তে বলতে টাকা কি করে আদায় করতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে।
আর আর কয়েকটা দিন সময় দাও কাকা, দুর্যোগ ফিরে এলে তোমার সমস্ত টাকা শোধ করে দেবো।
তোর ওই ভাঙা রেকর্ডের গান শুনে শুনে কানে তালা লেগে গেছে। ভাইকে বলতে বিশ্বাস তোমাকে যে জিত হাত করলে ওপর হাত করতে জানে না, তাকে বিশ্বাস করি কি করে বাবা যুধিষ্ঠির?
বিশ্বাস করো কাকা। কাকা আমরা গরিব কিন্তু বেঈমান নই।
সেই জন্যে সেই জন্য তোর বাবা তোর নাম রেখেছে যুধিষ্ঠির। ভাইকে বলতে ধর্মপুত্র যুধিষ্ঠির।
কাকা
তোমাদের সেই রত্নাগর্ভ জননীটি কোথায়?
ওই বামুন পাড়ায় বামুনদের বাড়িতে কাজে গেছে।
হ্যাঁ, এ তোদের মতো দামড়া ছেলে থাকতে
ও অনেকবার মাকে বারণ করছি, কিন্তু মা কারোর কথা শোনেনি। মা মা ওই বামুনদের বাড়িতে বাড়িতে কাজে যায়। মা মাকে বললো, ওরে ওরে তোর উপর যে অনেক চাপ, ওই দুর্যোধনের জন্য কলকাতায় টাকা পাঠানো আর এই সংসার চালানো, তাই
মাকে ঝিয়ের কাজে পাঠালে। ভাইকে বলতে ডবল ইনকাম, তোর হকারি মায়ের ঝিগিরি। দে টাকাগুলো দিয়ে দে বাবা, আর ঘুরাস নে।
বিশ্বাস করো কাকা, দুর্যোধন যদি না দেয় আমি তোমার সমস্ত টাকা শোধ করবো। এই এই যুধিষ্ঠির ফেরওয়ালা হকার কিন্তু বেকার নয়।
তা বটে, ধর আর কি। ভাইকে বলতে সৎ মা বাবুর বাড়ি থেকে আঁচল ঢাকা দিয়ে নিয়ে আসবে। এই যে এলে,
উচ্ছিষ্ট খাবার।
মা
লজ্জা কি বাবা, লজ্জা কি? উনি মহাজন, মহাজনের দেনা শোধ করতে না পারলে মহাজনের বাক্যবান তো সহ্য করতেই হবে বাবা।
এই যে এলেন রানী রাসমণি, বলে আর কতবার টাকাটা দিতে হবে?
তাগাদা দিতে হবে না ঠাকুরপো, দুর্যোগ ফিরে এলে তোমার সব দেনা শোধ করে দেবো।
ঠিক আছে, তোমার মুখ চেয়ে আর কয়েকটা দিন সময় দিয়ে গেলাম, তবে দুর্জয় আর ফিরবে বলে মনে হয় না। যা সব শুনছি
কি শুনেছ, কি শুনেছ ঠাকুরপো?
দুর্যোধন কলকাতায় মদ আর মেয়ে মানুষ নিয়ে।
কাকা, আমার টাকা শোধ করতে পারিনি বলে তুমি আমার ভাইয়ের নামে মিথ্যে অপবাদ দিও না।
না না, আমি বিশ্বাস করি না। পূবের সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু আমার দুর্যোধন দুশ্চরিত্র মানুষ হতে পারে না।
তা হবে, সত্যি কথা যদি অপবাদ মনে হয় তাহলে আর বলবো না। শুধু দেখতে চাই দুর্যোধন জজ ব্যারিস্টার হয়ে টাকার বস্তা নিয়ে আসে কিনা। আজ তাহলে চলি, এক মাস পর আবার আসবো। সেদিন যদি টাকা না পাই এই জমি বাড়ির দখল নিয়ে যাব। সেদিন যদি মা বেটে যত কান্নাকাটি করো না কেন, তাতে এই শকুনের বস্তার চিড়ে ভিজবে না।
মা, আর কতদিন আর কতদিন এই অপমান সহ্য করতে হবে? কবে কবে কতদিন পর আমাদের দুঃখের কালো রাত্রি ঘুচে আবার নতুন সূর্য উঠবে তাও জানি না মা।
ভগবান এত নিষ্ঠুর হতে পারে না খোকা। দেখবি দুর্য মানুষ হবে, মস্ত বড় চাকরি পাবে, আমাদের সংসারে শান্তি ফিরে আসবে।
মা মা
তোর সারা জীবনের ত্যাগ, সারা জীবনের সাধনা সার্থক হবে বাবা।
তুমি আশীর্বাদ করো মা, তুমি আশীর্বাদ করো, তাই যেন হয় আমাদের দুর্যোধন আর অর্জুন যেন মানুষের মতো মানুষ হয়।
খোকা,
উপযুক্ত সন্তান থেকেও যাদের মাকে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতে হয়, সন্তানের মুখে অন্ন তুলে দিতে যাদের মাকে দিনের পর দিন উপোস থাকতে হয়, সেই অধম সন্তান থাকা থেকেও মরে যাওয়া যে অনেক ভালো মা।
ওরে না রে না, আমার অলক্ষণে কথা বলিস না বাবা, বলতে নেই।
পারি মা, পারি না, শত চেষ্টা করেও আত্মহত্যা করে তোমাদের ছেড়ে চলে যেতে পারি না।
খোকা,
যখনই বাবার ওই মুখখানা মনে পড়ে, শুনতে পাই ওই কাতর আকুতি। বাবা বলেছিল, যুধিষ্ঠির, তোর তোর ছোট ছোট ভাইরা রইলো, তোর মা রইলো, এদের তুই দেখি।
তারপর তারপর সৎ মা সৎ ভাইদের আপন করে কোলে তুলে নিয়ে দুঃখের বোঝাটাকে তুই মাথায় তুলে নিলি খোকা।
আর আমি পেলাম মা।
আর আমি পেলাম আমার আর এক সন্তান যুধিষ্ঠিরকে।
না মা না, শত শতের প্রশ্ন তুলে তুমি আমাকে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করো না মা।
তবে আয় বাবা আয়, তোর জন্য খাবার এনেছি, খাবি আয়।
মা,
খোকা,
আর যে ভিক্ষার অন্য গলা দিয়ে নামতে চায় না মা।
খোকা, খোকা রে,
দুঃখ করো না মা, দুঃখ করো না। আমার দুর্যোধন আছে, আমার অর্জুন আছে, আমাদের আমাদের দুর্ভাগ্যের নৌকার কান্ডারি হয়ে ওরা পাড়ি দিবে দুঃখের সাগরে। আর আর আমি বেদনার বালি চলে দাঁড়িয়ে আমার মায়ের মুখের হাসি ফুটিয়ে খুঁজে বেড়াবো আমার স্বর্গে ওঠার সিঁড়ি মা, স্বর্গে ওঠার সিঁড়ি।
খোকা রে। ও ঈশ্বর, আর কত কষ্ট দেবে, আর কত যন্ত্রণা দেবে ঠাকুর। বাচ্চা আমার এক বুক খিদে নিয়ে না খেয়ে চলে গেল, চলে গেল।
চলে গেল, খিদে পেটটা জ্বলে গেল।
কি অর্জুন,
আজ আর কিছু নেই বলে শুনবো না মা।
অর্জুন,
তোমার তোমার হাতে ওটা কি মা?
ও তোর জন্য খাবার সাজিয়ে রেখেছিলাম, আয় আয় খেয়ে নে, আমার একটু নিস্তার দে তো বাবা।
খাবার? হ্যাঁ, আমার জন্য?
হ্যাঁ
বাহ, তাহলে ঠিক সময়ে দিয়েছি বলো মা।
হ্যাঁ,
কিন্তু কিন্তু তুমি খেয়েছো? দাদা খেয়েছে?
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু তুই বাকি আছিস খোকা।
দাদা আজ ইনকাম পাতি ভালো হয়েছে তাই না মা?
তা হবে হয়তো খোকা।
মা, তোমার চোখে জল?
পাগল ছেলে, উনুনে দেওয়া চোখে লেগেছে তাই জল। আয় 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 খাবি আয়, তোর খুব খিদে পেয়েছে না রে খোকা?
একটু আগে পেয়েছিল, এখন আর খিদে নেই।
অর্জুন, অর্জুন, অর্জুন,
বলো মা, বলো, কেন তোমার চোখে জল?
ওরে খোকা, সন্তানের খিদে পেলে মা তাকে খেতে দিতে না পারলে মায়ের যে কি ব্যথা তা তোরা বুঝবি না বাবা, তা তোরা বুঝবি না। আয় আয় খোকা, আজ আমি তোকে পেট ভরে।
মায়ের চোখে জল? তবে কি? না না, দাদা অনেক কষ্ট করে আমাদের রোজগার করে খাওয়াচ্ছে, সেই পিতৃতুল্য দাদার রোজগারকে ছোট মনে করে মায়ের মনে কষ্ট দেওয়া ঠিক হবে না, ঠিক হবে না। মায়ের দেওয়া দুঃখের অন্ন পা দিয়ে ঠেলে সরিয়ে দেওয়া।
হতভাগা অর্জুনটা যদি জানতে পারে আমাদের কারোর কিছু খাওয়া হয়নি, হয়তো হতভাগাটা কিছুই খাবে না, কিন্তু মায়ের কাছে কোনো সন্তান না খেয়ে থাকবে, কোনো মা কি তা সহ্য করতে পারে? পারে না গো, পারে না। সন্তানরা সুখে থাকলে মারা ভুলে যায়, খিদে ভুলে যায়।
মা, তোমার চোখের জলের রহস্য আমি বুঝেছি মা।
অর্জুন,
নিজেরা না খেয়ে এই বেকার বাউন্ডারির ছেলের জন্য তুমি আঁচল চাপা দিয়ে নিয়ে এসেছো ওই বাবুদের বাড়ির উচ্ছিষ্ট খাবার। সেই ভিক্ষার অন্ন যদি খেতে হয় মা, তবে এসো এসো আমরা দুজন মিলে ভাগ করে খাই।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, সুন্দর হয় না মা তোমাকে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, সুন্দর হয় না মা তোমাকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
এনেছি শ্রীরাধিকার মতো কলসির জল ফেলে জল নিতে জলের কলসি কাঁধে করে এনেছি। একবার যদি দেখা হয় সেই আশাতে আমার অভিসার, কিন্তু নিঠুর স্বামীর দেখা মেলা ভার। আজ যদি দেখা হয় তাকে আমি বলবো, আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছ নাম দুটি আজও আছে কৃষ্ণচূড়ার গাছে, নাম দুটি আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি। কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি ঝড়ের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, একা একা এলাম যখন।
বাহ, অপূর্ব অতুলনীয় গান তোমার দ্রৌপদী।
কে?
আমি কর্ণ, কর্ণ তোমার।
থামো!
বিশ্বাস করো, আজ আমি মদ খেয়ে আসিনি,
তুমি মদ খেয়ে এসেছো না দুধ খেয়ে এসেছো তো আমার জানার দরকার নেই। তোমাকে বারবার নিষেধ করা সত্ত্বেও
তাই নিজেকে সংযমী করতে পারলাম না দ্রৌপদী। তোমার গানের সুর আমাকে পাগল করে দেয়, তাই তাই প্রতিদিন প্রতিদিন একবার শুধু তোমাকে দেখার জন্যে ছুটে আসি কাজলা দিঘির ধারে। বলো দ্রৌপদী, এর বড় কি তুমি আমাকে তোমার ঘৃণা আর তিরস্কারকে পুরস্কার মনে করে তাই প্রতিদিন একবার তোমাকে দেখার জন্য ছুটে আসি।
ঘৃণা করি।
তোমাকে নিয়ে স্বপ্নে মায়া ভরা আকাশে শ্বেতশুভ্র হয়ে আসি। বলো দ্রৌপদী।
না, তুমি আমার নাম ধরে ডেকো না।
দ্রৌপদী,
তোমার দু চোখে জ্বলছে কামনার আগুন, সেই আগুনে তুমি আমাকে পুড়িয়ে মারতে চাও।
দাও দাও, যত বড় ঘৃণার অবজ্ঞার বাণী আমাকে জর্জরিত করে দাও, তবু আমার এই ভালোবাসাকে নির্মম ভাবে প্রত্যাখ্যান করো না দ্রৌপদী। আমি আমি তোমাকে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি
আমি ঘৃণা করি। সভ্য সমাজে তোমার একমাত্র পরিচয় না।
মানুষ।
অমানুষ, সমাজের শত্রু, চলাই মদের কারবারি।
দ্রৌপদী,
জানো তোমার জন্মের ইতিহাস, জানো তোমার মা বাবার পরিচয়?
জানি না, জানি না, আমি জানি না।
কিন্তু আমি জানি, জানি তুমি জানো, জানো সমাজ বিরোধী পরিচয়হীন গুন্ডা, সভ্য সমাজের মূর্তিমান কলঙ্ক।
কি জানো তুমি?
পাপ কোনোদিন চাপা থাকে না কর্ণ, তাই তোমাকে জীবন সঙ্গী করে আমি আমার স্বপ্নের সমাধি দিতে পারবো না কর্ণ, কোনোদিন পারবো না, পারবো না, পারবো না।
দাঁড়াও,
পথ ছাড়ো, কাজলা দিঘিতে জল নিতে যাচ্ছি।
কাজলা দিঘি দেখেছো দ্রৌপদী, কিন্তু কাজলা দিঘির কালো জল তুমি এখন দেখো না। হ্যাঁ হ্যাঁ, আমি কর্ণ, বলির কর্ণ, বর্ণহীন, গন্ধহীন, পরিচয়হীন সমাজ বিরোধী কর্ণ। যে কর্ণ তোমার হাত ধরে ফিরতে চেয়েছিল আলোর ঠিকানায়, কিন্তু আর ফেলা হলো না। সেই কর্ণ আবার হারিয়ে যাবে অন্ধকারে।
কি করবে তুমি?
যা চাইলে পাওয়া যায় না, তা জোর করে কেড়ে নিয়ে যাবো।
কর্ণ, কর্ণ,
যে ভালোবাসার বিনিময়ে পেলাম তীব্র ঘৃণা, প্রচন্ড আঘাত, সেই ভালোবাসার গলা টিপে আজ কর্ণ আবার হয়ে যাবে বিভীষিকা। এসো এসো আমার কাছে এসো, তোমার দেহ টুকরো টুকরো করে আমি অপমানের বদলা নেব।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
এ কেউ আসবে না, এই সমাজ বিরোধী কর্ণের হাত থেকে কেউ বাঁচাতে আসবে না। তোমাকে বাঁচাতে কে আসবে?
অর্জুন, গুরুকুল বিনাশকারী মহাভারতের অর্জুন।
অর্জুন, আমার পথ থেকে সরে যা সালা।
আমাকে বাঁচাও অর্জুন, ওই শয়তানের হাত থেকে আমাকে তুমি বাঁচাও।
তুমি নির্ভয়ে দিঘিতে জল নিয়ে বাড়ি যাও।
না না, ও যাবে না। দ্রৌপদী হচ্ছে আমার শিকার।
মনে রেখো কর্ণ, জোর করে নারীর দেহ পাওয়া যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
এ শালা, এ কর্ণকে তুই জ্ঞান দিতে এসেছিস?
ইচ্ছা ছিল না, কিন্তু তোমার অন্যায় আর জুলুমেই আমাকে তোমার সামনে রুখে দাঁড়াতে বাধ্য করলো।
ওদের টাকা মারিয়ে কর্ণ তার নিজের শিকার ছিনিয়ে নিতে জানে, কিন্তু আজ তা করবো না। শুধু তোমাকে সাবধান করে দিয়ে যাচ্ছি, ওই আমার পথ থেকে সরে যা শালা। মনে রাখিস, এক আকাশে দুটো সূর্য থাকে না, না থাকতে পারে না, না। ভয় নেই, আমি অর্জুন, স্বয়ং ভগবান আমার সহায়, ও আবার কিছুই করতে পারবে না। কিন্তু তুমি
তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অনেক সাধনা করলে দেবতার দেখা মেলে, তোমার দেখা মেলে না।
আমার জন্য? কিন্তু কেন?